মাত্র 40 টাকা থেকে আকর্ষণীয় দারুণ সব সিরামিক্সের প্রোডাক্টগুলো তোমরা শুধুমাত্র এখান থেকে কিনতে পারবে। আর প্রত্যেকটা জিনিস এত সুন্দর ইউনিক সব ডিজাইনের সিরামিক্স রয়েছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি যেখানে এসেছি, অনেকদিন ধরে সবার রিকোয়েস্ট ছিল এই জায়গার আপডেট কিছু ভিডিও দেওয়ার জন্য। তোমরা ফার্স্ট এখানে আমি দেখাচ্ছি অনেক কালেকশন রয়েছে। আর এগুলোর মধ্যে যেমন এখানে এই যে বাটিগুলো পেয়ালা সহ রয়েছে, এগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর ছিল। আর এগুলোর প্রাইস আমার থেকে চেয়েছে 1000 টাকা করে। এখানে বাটি সহ এগুলো কিন্তু তোমরা মার্কেট থেকে কিনতে গেলে 1600 থেকে 1700 টাকা রাখবে। আর নিচে যে কাপ সেটগুলো রয়েছে 600 টাকার, 500 টাকার 6টা, তার সাথে কিন্তু তোমরা 100 টাকা করে এখানে প্লেট পেয়ে যাবে। এখানে রয়েছে 100 টাকার দারুণ সব মগ কালেকশনগুলো। আর এই পাশে রয়েছে 100 টাকার প্লেট, 150 টাকা, 200 টাকার, যেমন এগুলো প্রাইস ছিল 200 টাকা করে। আর এখানে রয়েছে দেখতে পেরেছো ছোট ছোট যেগুলো রয়েছে, এগুলো দেখতে কিন্তু অনেক কিউট ছিল, মাত্র 40 টাকা করে। আবার এখানে রয়েছে যে প্লেটগুলো, এগুলো পার পিস 100 টাকা করে বিক্রি করতেছিল। আর এগুলো কিন্তু কিছুদিন আগে 150 টাকা করে ছিল, অনেকটা কিন্তু এখন কমেছে। আর এখানে এই যে কারি বোলগুলো দেখতেছো, এগুলো প্রাইস হচ্ছে 250 টাকা করে। আর এগুলো ছিল 60 টাকা করে পার পিস। তো এরকম কিন্তু অনেক কিছুই তোমরা এখানে পেয়ে যাবে। আর এই পাশেও আরো কিছু দেখতে পেলাম যে এই মগগুলো পার পিস 150 টাকা করে চেয়েছে। আর এগুলো হচ্ছে খুব সুন্দর, এগুলো তোমরা 60 টাকা করে নিতে পারবে ছোট ছোট। আর এই যে এটা দেখতে পেরেছো, এটার প্রাইস চেয়েছে 250 টাকা করে। আর এখানেও কিন্তু অনেক মগের মানে তারপরে মগ, কাপ সেট এগুলো রয়েছে। দেখতে পেয়েছো ডিজাইনগুলো এত সুন্দর সুন্দর কালেকশন। উপরে যে কাপ সেটগুলো ওটা পিরিচ সহ ও ছিল, তাও কিন্তু অনেক সুন্দর দেখতে। আর এই যে ছোট ছোট এটা দেখতে পেয়েছো, এত সুন্দর, এটা প্রাইস চেয়েছে 100 টাকা করে। তো এরকম কিন্তু টুকিটাকি অনেক কিছুই তোমরা এখান থেকে নিতে পারবে। যারা সিরামিক্স পছন্দ করো, ইউনিক ডিজাইনের জিনিসগুলো কিনতে চাচ্ছ, আমি বলবো যে এখানে একবার এসে ঘুরে যেতে পারো। এটার প্রাইস 300 টাকা। তো এখন নতুন নতুন অনেক ডিজাইনের জিনিসপত্র এখানে দেখতে পেলাম, আগের তুলনায় অনেক ডিজাইন এসেছে, নতুন নতুন কালেকশনগুলো, আর দেখতে এত সুন্দর ছিল এগুলো। এখানে কিন্তু একটা দুইটা দোকান না, এটা হচ্ছে আমি বলবো যে সিরামিক কেনার মানে সব থেকে রিজনেবল একটা হাট বলতে পারো। এখানে দোকান থেকে শুরু করে অনেকগুলো রয়েছে সিরামিক্সের দোকান এই জায়গাগুলোতে। আর এই জায়গার কালেকশনগুলো এখন এত সুন্দর সুন্দর এসেছে, আগে কিন্তু এত সুন্দর কালেকশন ছিল না। আর এখন অনেক ইউনিক সব ডিজাইনের সিরামিক্সের প্রোডাক্টগুলো আমি দেখতে পেলাম এবার এসে। তো এই যে এই কাপগুলো দেখতে পেরেছো মগ, এগুলো প্রাইস চেয়েছে 150 টাকা পার পিস, 100 টাকা রয়েছে। বাকি যেগুলো দেখতে পেরেছো এখানে 100 টাকা করে পার পিস। আর এখানে এই যে ছোট ছোট এই সুন্দর পেয়ালাগুলো দেখতে পেরেছো, এটার প্রাইস 200 টাকা। তারপরে এটার প্রাইসও ছিল 250 টাকা করে। তো এরকম 200, 250, 150 টাকা, 350, মানে যত সুন্দর একটু সাইজ বড় নিবে তত কিন্তু প্রাইসটা বাড়বে। আর এখানে কিন্তু আমি বলবো যে মার্কেটের থেকে অনেক কম। যেমন এখানে খুব সুন্দর 250 টাকা করে প্লেট রয়েছে, 100 টাকার প্লেট আছে, 200 টাকা করে প্লেট আছে, এক একটা কোয়ালিটি অনুযায়ী আসলে প্রাইসটা। তারপরে এই পাশে অনেক সুন্দর পেয়ালার কালেকশন দেখতে পেলাম। আবার উপরে যে বাটিগুলো দেখতেছো পেয়ালা সহ, এগুলো কিন্তু অসম্ভব সুন্দর ছিল। আর এই যে এগুলো পার পিস 150 টাকা করে তোমরা নিতে পারবে। আর এগুলো কিন্তু অনেক ভালো লেগেছে দেখ। আমি কিন্তু প্রায় এখানে আসি। এটা লোকেশনটা হচ্ছে মোহাম্মদপুর কৃষি মার্কেট। আর কৃষি মার্কেট নামে সবাই চেনে, তোমরা আসলে এখানে এই দোকানগুলো দেখতে পারবে, এত কালেকশন আছে। আর আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে, ভিডিওটা কষ্ট করে একটু লাইক শেয়ার করবে। নেক্সট কি টাইপের ভিডিও দেখতে চাচ্ছ অবশ্যই আমার কমেন্টে জানাবে। আর এটা সেকেন্ড পার্ট আমি খুব শীঘ্রই আপলোড করব। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।